এক অতি আশ্চর্য ঘটনাই ঘটে গেল আমি বলতে পারি, এই কারণে যে সজীব ওয়াজেদ জয় এবং সাংবাদিক ইলিয়াস একটা বিষয়ে এসে তারা একমত হয়েছেন, এবং কি এই বিষয়টা বর্তমান সরকারের সাথে যিনি এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করছেন এ আহসান এইচ মনসুর, ওনাকে নিয়ে দুইজন একসাথে সহমত হয়ে পোস্ট দিয়েছেন। বিষয়টা এমন না, সজীব ওয়াজেদ জয় আহসান এইচ মনসুরকে নিয়ে একটা পোস্ট যেটা শেয়ার করছেন সাংবাদিক ইলিয়াস, সেটাকে আরো বিশদভাবে সামনে নিয়ে এসেছেন। স্ক্রিনে আপনারা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, ওনার মেয়ে মেহেরিন সারা মনসুর। সম্প্রতি দুবাইতে ৪৫ কোটি টাকা দিয়ে তিনি একটা ফ্ল্যাট কিনেছেন, আর তার এই ফ্ল্যাট কেনাকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বইছে, কারণ বাংলাদেশ সরকারের মধ্যে গত ১০ মাসে সবচেয়ে বেশি বিদেশ ভ্রমণ করেছেন আমাদের এই গভর্নর এইচ এম মনসুর। অভিযোগ, প্রতিবার বিদেশ সফরে গিয়ে তিনি আপনার অনেক টাকা বাংলাদেশ থেকে পাচার করে তার মেয়েকে দিয়ে আসতেছেন। বোঝাই যায় যথেষ্ট অত্যাধুনিক বা আধুনিক ছবি দেখিয়ে বুঝতেছেন কি জিলজিলা আপার চেহারা, গায়ের থেকে মাখন বায়া বায়া পড়তেছে, বড় লোক হইলে যা হয় আর কি। যাই হোক, এখন কোন জায়গা থেকে দুইজনের মতটা মিলছে দেখেন। ফেসবুকের এক পোস্টে সজীব ওয়াজেদ জয়ের আনা অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনার এইচ এম মনসুর যে বক্তব্যটা দিচ্ছেন বা সাংবাদিক ইলিয়াসও যে অভিযোগ করছেন অথবা জনাব তারেক যে অভিযোগ করছেন, অনেকে এটা নিয়ে মার্কেট পুরা গরম। ওনার বক্তব্য হচ্ছে যে এই সম্পত্তিটা ওনার মেয়ের সম্পত্তি। সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগ, এগুলোর প্রেক্ষিতে তিনি বলছেন, সজীব ওয়াজেদ জয়কে তিনি কোট করে বলছেন যে এটি আমার মেয়ের সম্পত্তি, আমি গভর্নর হওয়ার অনেক আগে মানে ২০২৩ সালেই কেনা হয়েছিল। আমার মেয়ে বিবাহিত এবং ব্যবসায়িক কারণে দুবাইতে তার স্বামী সন্তানদের সাথে থাকে, তার বয়স ৪০, সে নিজেই একটি বাড়ি কিনতে পারে, আমার এই বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন একটা পোস্ট শেয়ার করেন, সেই পোস্টটাকে আবার শেয়ার করছে সজীব ওয়াজেদ জয়। ওই পোস্টে বলা হয়েছিল, জুলাই ষড়যন্ত্র বিপ্লবের পর হঠাৎ বাংলাদেশের ব্যাংকের গভর্নর হয়ে যাওয়া আহসান এইচ মনসুর তার আদরের মেয়ে মেহেরিন সারা মনসুরের নামে গত ২৪শে ডিসেম্বর ২০২৪ সালে ৪৫ কোটি টাকার ফ্ল্যাট কিনেছেন এবং কি তিনি অর্থ পাচারের সাথেও জড়িত বলে অভিযোগ করা হয়েছে, যেটা সজীব ওয়াজেদ জয় শেয়ার করেছেন। অপরদিকে এই একই বিষয়ে বা ওনাকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের পোস্টগুলো আরো একটু জটিল। ইলিয়াস আবার লিখেছেন, যে ছবিগুলো আপনারা দেখছেন এগুলো উনি ওনার পোস্টে শেয়ার করেছেন যে বাবার পকেট খরচ বাঁচিয়ে মেয়েকে দুবাইতে প্রাসাদ কিনে দিলেন আব্বা।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে মাত্র 10 মাসে তিলে তিলে পকেট খরচ থেকে সামান্য টাকা জমিয়েছেন। সেই টাকা দিয়ে মেয়ের জন্য দুবাইতে রাজকীয় প্রাসাদ কিনে দিয়েছেন আসিফ নজরুল এবং মোজাম্মেল বাবুর বন্ধু আর মনির হায়দারের বড় ভাই আহসান এইচ মনসুর। মনির হায়দার হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। এই ভণ্ড বাংলাদেশ ব্যাংকে এখনো আওয়ামী লীগ আর ভারতীয় এজেন্টদেরকে বসিয়ে রেখেছে। এমনকি রিজার্ভ চুরির দায়ে অভিযুক্ত কাউকে শাস্তি তো দূরের কথা, তাদের পদ থেকেও সরায়নি। তাদের পদে রাখার বিনিময়ে যে অর্থ নিয়েছিলেন সেটাই তিনি পকেট খরচ মনে করে জমিয়েছেন। প্রতি মাসে বিদেশে গিয়ে পকেট খরচের ওই টাকা তিনি দেশের বাইরে রেখে আসেন। এভাবেই চলছে দেশ, বাবা কামায় আর মেয়েরা জমায়। এখন এই একজন ব্যক্তিতে আমি দেখলাম যে আওয়ামী লীগ এবং সাংবাদিক ইলিয়াস একটা শক্ত অবস্থান নিয়েছে। কাকতালীয় যে সজীব ওয়াজেদ জয় এবং সাংবাদিক ইলিয়াস একই ব্যক্তিকে নিয়ে কাজ করছেন বা কথা বলছেন। শুধু তারা না, আরো অনেকেই। কারণ ওনার মেয়ের এই বিলাসী জীবন বা পোশাক আশাক দেখে অনেকের মন্তব্য যে এই দেশের এলিট ক্লাসরা রাষ্ট্রের বিলাসবহুল লাইফকে এনজয় করেন, রাষ্ট্রের বিলিয়নস অফ টাকা মাইরা দেন, তারপরে এই টাকা দেশের বাইরে পাচার করেন। ধরা খাইলে কেউ বলেন মেয়েরা জমায়, কেউ পকেট মানি বলেন, কেউ বলেন যে তারা ওই দেশে নিজের এস্টাবলিশড অভিযোগ এবং কি তাদের যুক্তি খণ্ডন। সাধারণ মানুষ আসলে কি ভাবছে কমেন্টে তাকালেই বুঝতে পারবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। গতকালকে থেকে সারা বাংলাদেশে প্রধান আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তিতে bnp র যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, উনি কতটা ভূমিকা রেখেছিলেন এই বিষয়টা এত বছর পর হঠাৎ করেই আলোচনায় উঠে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে নোবেল প্রাপ্তিটা পেয়েছেন বা পুরস্কারটা পেয়েছেন, এটার ক্ষেত্রে তৎকালীন ক্ষমতাসীন bnp র যিনি সভানেত্রী অথবা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি এবং আজকের এই যে রাজা চার্লস তৃতীয়, তারা দুইজন বড় ধরনের ভূমিকা রেখেছিলেন। এখন বেগম খালেদা জিয়া ডক্টর ইউনূসের এই নোবেল প্রাপ্তিতে কি ভূমিকা রেখেছিলেন আসুন দেখি। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সাবেক দ্বিতীয় সচিব এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল গতকালকে তিনি একটা স্টেটাস দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তিতে বেগম খালেদা জিয়া এবং প্রিন্স চার্লসের ভূমিকা একজন প্রত্যক্ষদর্শী হিসাবে তিনি বর্ণনা দিয়েছেন।
তার যে বক্তব্যের মূল অংশগুলো আমরা যদি এখানে সামনে নিয়ে আসি, তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বদৌলতে বাংলাদেশ সরকারের একজন কূটনীতিক হিসাবে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে কাজ করার সুযোগ হয়েছিল তো আপনার এই কাজল সাহেবের 2003 সালের সেপ্টেম্বর থেকে 2006 সালের অক্টোবর পর্যন্ত, মানে 3 বছর। তো তিনি বলছেন যে আমি ছিলাম হাই কমিশনের দ্বিতীয় সচিব। 2005 সালে রানী এলিজাবেথ কমনওয়েলথ ভুক্ত দেশের কূটনীতিকের জন্য বাকিংহাম প্যালেসে একটি গার্ডেন সিটির আয়োজন করেন, গার্ডেন পার্টির। বাংলাদেশের পক্ষ থেকে তৎকালীন হাই কমিশনার জনাব Mofazzal Karim, deputy high commissioner doctor Saiful Islam Khan এবং আমি দ্বিতীয় সচিব মোহাম্মদ কুদ্দুস স্ত্রীকে নিয়ে উপস্থিত ছিলাম। রাজকীয় রীতি অনুযায়ী প্রথমে রানী এলিজাবেথ, তারপর তার স্বামী ফিলিপস, প্রিন্স চার্লস সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কুশলাদি বিনিময় করেন। তো বাংলাদেশে তখন বন্যা চলছিল। প্রিন্স চার্লস বন্যা পরিস্থিতি নিয়ে খোঁজখবর নিলেন, বাংলাদেশের প্রতি তার সমবেদনার কথা উল্লেখ করলেন। বন্যার প্রসঙ্গ শেষ করার পর হঠাৎ করে তিনি বলে উঠলেন, what are you doing about Mister Yunus? তখন একথা শুনে আমরা তিনজনই অপ্রস্তুত হয়ে গেলাম। আসলে বুঝতেই পারিনি তিনি কোন ডক্টর ইউনুসের কথা বলছেন। আর প্রিন্স চার্লস বাংলাদেশের কোনো একজন একক ব্যক্তি সম্পর্কে কিছু বলবেন, এটা আমাদের ধারণা ছিল না। কিন্তু তাকে জিজ্ঞাসা করা যায় না যে আপনি কার কথা বলছেন। আমাদের এমন অবস্থার মধ্যে তিনি বলে উঠলেন, I and Hillary are trying for Yunus Nobel Prize, your government should come forward. মানে তিনি বললেন যে তিনি এবং হিলারি ক্লিন্টন ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল প্রাইজটা দেওয়ার জন্য বা ওনার নামটা সিলেক্টেড করার জন্য কাজ করে যাচ্ছে, আর তোমার সরকারের উচিত সামনে আসা। হিলারি ক্লিন্টনের নাম বলাতে আমরা বুঝতে পারলাম যে তিনি আমাদের এই ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলেছেন, কারণ ওই সময় ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনকে নিয়ে বাংলাদেশে বেশ হইচই ফেলে দিয়েছেন। তো রাজা চলে যাওয়ার পর, মানে তৎকালীন রাজা না, প্রিন্স চার্লস চলে যাওয়ার পর হাই কমিশনার আমাদের দুজনের সঙ্গে আলাপ করে প্রিন্স চার্লসের এই কথার গুরুত্ব মানে সরকারকে জানানোর কথা বলেন। তো তিনি বললেন যে বিষয়টি নিয়ে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জানানোর কথা আমি প্রস্তাব করি। তো তখন মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ছিলেন ডক্টর কামাল সিদ্দিকী। আমাকে অনেক স্নেহ করতেন, আমার সঙ্গে তার যোগাযোগ ছিল। আমি তাকে ফোন করে হাই কমিশনার স্যারের সঙ্গে কথা বলিয়ে দিলাম। ডক্টর কামাল সিদ্দিকী বললেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে, মানে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে এ বিষয়ে তিনি হাই কমিশনকে জানাবেন। তো সম্ভবত ওই দিন কিংবা পরের দিনই জানালেন যে বেগম খালেদা জিয়াকে তিনি অবহিত করেছেন। এবং বেগম খালেদা জিয়ার প্রথম রিয়াকশনটা ছিল, বাংলাদেশের একজন মানুষ নোবেল পাবে, এটা তো আমাদের জাতির জন্য গর্বের বিষয়।
আমাদের সরকার ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তির জন্য রাষ্ট্রীয়ভাবে সব ধরনের সহযোগিতা করবে। ডক্টর কামাল সিদ্দিকী প্রিন্স চার্লসের সাথে কি কথা হয়েছে তার একটা হুবহু বর্ণনা প্রধানমন্ত্রীর মুখ্য সচিব বরাবর আপনার মানে তারা যেই কথোপকথনগুলো ছিল সেগুলো লিখিত আকারে বেগম খালেদা জিয়ার যেই মুখ্য সচিব ছিল সেখানে তারা এটা আবার চিঠি লেখা পাঠালেন। তারপর হচ্ছে যে আমরা যদি দেখি তিনি বললেন যে আর আচ্ছা, এই বিষয়টা নিয়ে তিনি বলছেন যে বেগম খালেদা জিয়ার দপ্তরের এবং স্বয়ং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তিনি এটাতে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। আর এরপরে আর আমি এই বিষয়ে খবর রাখিনি। এরপরে আমরা পরবর্তীতে শুনতে পাই 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল পেলেন। তার নোবেল প্রাপ্তির বিষয়ে খালেদা জিয়া এত বেশি সিরিয়াস ছিলেন যে সুইডেনে নিযুক্ত পরবর্তী রাষ্ট্রদূত জনাব আজিজুল হক যখন সুইডেনের রাজার কাছে তার পরিচয়পত্র পেশ করেন, তিনি তখন ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তির জন্য বাংলাদেশ সরকারের পূর্ণাঙ্গ সমর্থন প্রকাশ করেন এবং সুইডেনের রাজার সহযোগিতা কামনা করেন। নিশ্চিতভাবে বেগম খালেদা জিয়া দেশের টানে এই কাজটা করছেন, প্রিন্স চার্লস হয়তো বন্ধুত্বের টানে এই একটা লম্বা চূড়ো স্ট্যাটাস দিয়েছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি bnp কে নিয়ে যতটা একটু নেগেটিভ ভূমিকা আছেন কেউ কেউ বলছেন, সেই জায়গাতে হয়তো ওনাকে খেয়াল করিয়ে দেওয়া হলো যে আজকের এই নোবেল প্রাপ্তির পিছনে bnp রও বা তৎকালীন সরকারেরও অবদান ছিল। তিনি সেটা মাথায় রাখছেন কিনা হয়তো এটা স্মরণ করিয়ে দেওয়ার ইস্যু ছিল। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।